হ্যালো গাইস, আমরা দেখেছি অলরেডি ডজকয়েনের মধ্যে একটা বড় ধরনের পাম্প হয়ে গেছে। তো এখন ডজকয়েনের মধ্যে ইনভেস্ট করা ঠিক হবে কিনা, আর এই ভিডিওটা শুধুমাত্র শর্ট টার্মের জন্য, তো শর্ট টার্মের জন্য ডজকয়েনের মধ্যে এখন এখানে এন্টার করা ঠিক হবে কিনা, আর এখানে ডজকয়েনের মধ্যে এন্ট্রি না নিলে কোন কোন যে অন্যান্য meme টোকনগুলো আছে যেগুলোর মধ্যে অলরেডি তেমন কোনো পাম্প আমরা দেখতে পারিনি লাস্ট কয়েকদিনের মধ্যে, সেই সব কোন কোন meme টোকনগুলো আছে, কয়েনগুলো আছে যেগুলোর মধ্যে এখনও আমরা এন্ট্রি নিতে পারি, এখনও আমরা মিস করে ফেলিনি, ঠিক আছে। এমন কিছু meme টোকন আছে যেগুলোর মধ্যে এখন আমরা সেরকম কোনো পাম্প দেখতে পারিনি ডজকয়েনের মতো, ডজকয়েনে যেরকম পাম্প হয়েছে। তো সেই সব meme টোকনগুলো কী কী সেই লিস্টটাও আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। আর এই আজকের ভিডিওতে স্পেশালি একটা আমি টোকন নিয়েছি, ঠিক আছে। সেই টোকনটা আমি জাস্ট এক দেড় মাস আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, দেড় মাস এরকম হবে। সেই টোকনটা অলরেডি কিন্তু টু এক্স হয়ে গেছে, মানে যত দামে শেয়ার করেছিলাম ভিডিওর মধ্যে তার থেকে ডবলেরও বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো তার মধ্যে কিন্তু আবারও আমরা একটা এন্ট্রি এখানে নিতে পারি, কারণ হচ্ছে সেই কয়েনটা যাচ্ছে যেই টোকনের কথা আমি আজকের ভিডিওতে বলবো, স্পেশালি একটা কয়েন, সেটার কিন্তু আরও কিছু নিউজ আছে ইন ফিউচারে, মোটামুটি এক দেড় মাসের মধ্যে আরও কিছু কিছু নিউজ বের হয়ে আসবে, গুড নিউজ। তখন কিন্তু হতে পারে বর্তমানে যে প্রাইস আছে এখান থেকে আবারও ডবল হয়ে গেল, ঠিক আছে। তো সেটা জানার জন্য অবশ্যই ভিডিওকে একদম এ টু জেড শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে, এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেকশিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটের ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার দেখুন, সবার প্রথমে এখানে bitcoin কে দেখে নেবো। আমি যেসব কয়েনের লিস্ট আপনাদের আজকের ভিডিওতে দেবো সেগুলোর মধ্যে এরকম না যে এখনই এন্ট্রি নেবেন। আমি যখন ভিডিওটা এখানে মেক করতে মানে রিসার্চ করছিলাম তখন কিন্তু bitcoin এর price seventy thousand four hundred dollar ছিল, ঠিক আছে, সত্তর হাজারের উপরে। তো বর্তমানে এখানে এক ঘন্টার ক্যান্ডেলে bitcoin একটা ডাম্প এখানে নিচ্ছে। যখন দেখবেন যে bitcoin এখানে সিক্সটি কে যদি এখানে bitcoin আসে, ঠিক আছে, তাহলে এইসব কয়েনগুলোর মধ্যে এখানে একটা এন্ট্রি নিতে পারেন। আর না হলে বর্তমানে যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে এখানেও নিতে পারেন, কোনো ব্যাপার না। কিন্তু অবশ্যই আপনার এখানে অ্যানালিসিস একটুখানি হলেও করে নেবেন, আর এখানে স্টপ লসকে মেনটেন করবেন, আর ডলার কস্ট অ্যাভারেজ করবেন, আর এখানে আপনার রিস্কগুলোকে মেনটেন করবেন, ঠিক আছে। এখানে আপনার মানি ম্যানেজমেন্ট করবেন, money management, dollar cost average, এগুলো যদি না জেনে থাকেন কি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যেই অনেক ভিডিও পেয়ে যাবেন এরকম কীভাবে এখানে পোর্টফোলিওকে ম্যানেজমেন্ট করতে লাগে, কীরকম কীরকম স্ট্র্যাটেজিকে ইউজ করে এখানে ইনভেস্ট করতে লাগে যাতে এখানে লস না হয়, সেই সব জিনিস সব কিছু ভালো করে বুঝতে পারবেন। এবার যদি এখানে ডজকয়েনের মধ্যে দেখি, এখানে ডজকয়েনের মধ্যে হিউজ পরিমাণ একটা পাম্প হয়ে গেছে। তো ডজকয়েনের মধ্যে এখন এন্ট্রি নেওয়া আমার হিসেবে ঠিক হবে না, একটু রিস্কি হয়ে যাবে, ঠিক আছে। তো ডজকয়েনের আপডেট আমি এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, তো এটা সম্পর্কে তেমন আর কিছু বলবো না এই ভিডিওর মধ্যে। এবার নেক্সট এখানে দেখুন শিবানুর মধ্যে তেমন কোনো পাম্প এখনও আমরা দেখতে পাইনি, ডজকয়েনের মধ্যে যেরকমটা পাম্প হয়েছে, ঠিক আছে। লাস্ট এখানে যদি আমি কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আসি, এখানে এসে আমি এখানে ক্যাটাগরির মধ্যে যদি চলে আসি, এখানে দেখলে দেখতে পারবেন আবারও এক নম্বরে meme টোকন এখানে চলে এসেছে। এর মানে কি? এর মানে হচ্ছে meme টোকনের উপরে সবচেয়ে বেশি এখন ট্রেড হচ্ছে, বেশিরভাগ ভলিউম এখন মার্কেটের মধ্যে meme টোকনের উপরে চলে এসেছে, ঠিক আছে। এবার meme টোকনের মধ্যে আসলে শিবানুর মধ্যে যদি আমরা লাস্ট এখানে সেভেন ডেজের গ্রাফ দেখি তাহলে দেখবো শিবানু এখানে পাম্প হয়েছে লাস্ট সেভেন ডেজে এইট পার্সেন্ট, কিন্তু টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে ডাম্প হয়েছে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট, ধরে নিতে পারেন ওয়ান পার্সেন্ট ডাম্প হয়েছে চব্বিশ ঘন্টায়, সাত দিনে জাস্ট আট পার্সেন্ট পাম্প হয়েছে। কিন্তু ডজ কয়েন লাস্ট সাত দিনে টোয়েন্টি এইট পার্সেন্ট পাম্প হয়েছে, আর লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে six point two percent pump হয়েছে।
কিন্তু সেই হিসেবে দেখলে শিবানু কিন্তু এখনও সেরকম পাম্প হয়নি, ঠিক আছে। তো শিবানুর মধ্যে এখানে আমরা একটা এখানে এন্ট্রি নিতে পারি, কারণ এখনও যেহেতু ডজকয়েনের তুলনায় পাম্প হয়নি, অলরেডি তো অনেকটা পাম্প হয়ে গেছে, কিন্তু এখানে আরেকটা এখানে এন্ট্রি আমরা নিতে পারি। তো বর্তমান যে আপনার প্রাইস আছে, আপনার যদি ফান্ড বেশি থাকে, আপনি যদি প্রো ট্রেডার এক্সপিরিয়েন্স ট্রেডার হয়ে থাকেন, তাহলে আপনি সব কিছুই জানেন বিষয়গুলো। আপনি বর্তমান যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে এখানে একটা পার্ট বাই করতে পারেন, তারপর নেক্সট আরেকটা পার্ট এখানে বাই করতে পারেন জিরো পয়েন্ট চারটে জিরো টু ফোর, এই রেঞ্জের মধ্যে কিছুটা আরও কিছুটা বাই করতে পারেন, ঠিক আছে। এবার তারপরে যে আছে আপনার সেটা হচ্ছে পেপে। পেপের মধ্যে দেখুন, যদি আমরা কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আসি, এখন বর্তমানে ফর্টি ফোর চুয়াল্লিশ নম্বরের পেপে আছে। লাস্ট সেভেন ডেজের মধ্যে থ্রি পার্সেন্ট ডাম্প হয়েছে, আর টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে সেরকম কোনো পাম্প হয়নি, zero point five percent pump হয়েছে, ঠিক আছে। তো লাস্ট সাত দিনের মধ্যে এখনও যেহেতু ওটা পাম্প হয়নি, এটা ডাম্পই হয়েছে থ্রি পার্সেন্ট, তো সেই জন্য পেপের মধ্যেও আমরা এখানে একটা এন্ট্রি নিতে পারি। পেপের মধ্যে এন্ট্রি বর্তমান প্রাইসের মধ্যে একটা পার্ট দিয়ে এন্ট্রি নিতে পারেন, সেকেন্ড পার্ট এখানে জিরো পয়েন্ট চারটে জিরো ফাইভ ফাইভ এই রেঞ্জের মধ্যে সেকেন্ড পার্ট দিয়ে এখানে একটা এন্ট্রি নেওয়া যায়। এবার এন্ট্রি নেওয়ার পরে এখানে আপনার এটা টার্গেট কত রাখতে পারেন, এটা টার্গেট হচ্ছে আপনার জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে। জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান ওয়ান, এখানে একটা জিরো কমে যাবে, এর আগে ছিল পাঁচটা জিরো, এখানে একটা জিরো কমে যাবে, জিরো পয়েন্ট চার চারটে জিরো ওয়ান জিরো কিংবা ওয়ান ওয়ান। কেন ওটাকে আমি একটা রেজিস্ট্যান্স হিসেবে দেখছি, কারণ এর আগে এটা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে একটা আপনার ডাম্প হয়েছে, যার ফলে এটা বড় ধরনের একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে। এবার তারপরে যে আছে আপনার bomb, book of meme token. এবার এখানে যদি বোমের মধ্যে আমরা চলে আসি তাহলে দেখব একশো আঠাশ নম্বরে র্যাঙ্ক করছে। লাস্ট সেভেন ডেজের মধ্যে এটা কিন্তু অনেকটা ডাম্প হয়েছে, যেরকম পাম্প হয়েছিল সেরকম কিন্তু ওরকম ডাম্প হয়নি, কিন্তু লাস্ট সাত দিনের মধ্যে ভালো পরিমাণে একটা ডাম্প হয়েছে, মাইনাস এইটিন পার্সেন্ট, আঠেরো পার্সেন্টের মতো এখানে ডাম্প হয়েছে। কিন্তু লাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু পাম্প হয়েছে এটা আবার, ঠিক আছে। তো যেহেতু সাত দিনের মধ্যে এখানে আঠেরো পার্সেন্ট ডাম্প হয়েছে, তাহলে বোমের মধ্যে আমরা এখানে একটা ট্রাই করতে পারি। বর্তমান যে প্রাইস রেঞ্জের মধ্যে আছে এখানে একটা এন্ট্রি এখানে নেওয়া যায়। আর সেকেন্ড এন্ট্রি এখানে দেখতে পারেন zero point double zero eight nine, এই রেঞ্জের মধ্যে সেকেন্ড এন্ট্রি দেখতে পারেন। আর এটা টার্গেট কোথায় রাখবেন, এটা টার্গেট রাখতে পারেন first target zero point zero one eight, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট টার্গেট। আর যে সেকেন্ড টার্গেট, এটার যে অল টাইম হাই ছিল জিরো পয়েন্ট জিরো টু, এটাকে সেকেন্ড টার্গেট হিসাবে ধরে রাখতে পারেন। এবার তারপরে যে এখানে আছে মিমিট, এটার মধ্যে কি দেখুন, যেহেতু এখানে meme কোনো একটা ট্রেন্ড হচ্ছে, ঠিক আছে, তো সেজন্য কিন্তু আমাদের মানে ট্রেন্ড অনুযায়ী চলতে লাগবে। এবার মিমিটের মধ্যে এখানে যদি এখানে কিন্তু তেমন কোনো এখানে পাম্প লাস্ট সাত দিনের মধ্যে কিংবা পাঁচ ছয় দিনের মধ্যে সেরকম কোনো পাম্প আমরা এখানে দেখতে পারিনি। আর মিমিটের যদি আমরা এখানে এর গ্রাফটাকে যদি দেখি, একটু যদি এখানে অ্যানালাইসিস করি, তাহলে এখানে দেখলে কি দেখতে পারবো, এই যে আপনার বড় বড় উইক ক্যান্ডেলগুলো আছে, এগুলো হচ্ছে আপনার মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন হয়, ঠিক আছে। আর মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন হয় সে তো ঠিক আছে। এবার আমরা এখান থেকে প্রফিট করার থেকে কেমন করে মেক করতে পারি, এখানে আপনারা একটা জিনিস একটা স্ট্র্যাটেজির এখানে ফলো করতে পারেন। যদি আপনার এখানে পাঁচশো ডলার ফান্ড থাকে, ঠিক আছে, পাঁচশো ডলার থাকলে আপনি এখানে জাস্ট থার্টি ডলার কিংবা ফর্টি ডলার ম্যাক্স, এখানে ফর্টি ডলার, পাঁচশো ডলার ফান্ড হলে তিরিশ ডলার চল্লিশ ডলার দিয়ে এর মধ্যে আপনি এন্ট্রি নিয়ে রাখতে পারেন। এবার টার্গেট রাখবেন এই পর্যন্ত। এটা যে লাস্ট যে উইক ক্যান্ডেলটা চলে গিয়েছিল সেটা হচ্ছে জিরো পয়েন্ট এতগুলো জিরো এখানে কাউন্ট করে নিন, জিরো পয়েন্ট এতগুলো জিরো নাইন নাইন, ঠিক আছে। এটাকে আপনারা টার্গেট রাখতে পারেন এই পর্যন্ত। কেন আমি এটা এটা বলছি, কারণ কি দেখুন, এখানে যদি এর মধ্যে স্টপ লস লাগান, ঠিক আছে, মিমিটের মধ্যে এটার চার্ট যেটা বলছে, যদি স্টপ লস লাগান, আপনি যত দূরেই স্টপ লস লাগান না কেন, মনে করুন আপনি সেভেন পার্সেন্ট নিচে স্টপ লস লাগালেন কিংবা টেন পার্সেন্ট নিচে, ম্যাক্সিমাম টেন পার্সেন্ট নিচে স্টপ লস লাগালে সেটাই কিন্তু বেশি, ঠিক আছে, তার বেশি উপরে নিচে স্টপ লস লাগানো যায় না, তারপরও আপনার স্টপ লস হিট হয়ে যাবে। কেন? এখানে মাঝে মধ্যেই ম্যানিপুলেশন হয় মিমিটের মধ্যে। তো আপনি কী করবেন, একদম মিনিমাম একটা অ্যামাউন্ট যেটা আপনার চলে গেল, যেটা আপনার নষ্ট হয়ে গেল, লস হয়ে গেল, আপনার সাথে কিছু যায় আসে না, সেটা আপনার ইনভেস্ট করে ফেলে রেখে দিন। তারপরে একদম যেটার অল টাইম আপনার লাস্ট উইক ক্যান্ডেলের যে হাইটা আছে এখানে একটা টার্গেট রেখে দেবেন। ইনকেস যদি ইন ফিউচারে আরও এখানে আপনার দশ পনেরো দিনের মধ্যে একটা যদি এখানে আপনার ম্যানিপুলেশন হয়ে যায়, মার্কেট উপরে যাবে উইক ক্যান্ডেলটা, ঠিক আছে, আপনার এখানে সেল হয়ে যাবে। এবার তারপরে যে এখানে নিয়েছি ফ্লোকিনো, ফ্লোকিনোর মধ্যে তেমন কোনো লাস্ট সাত দিনের মধ্যে সেরকম কোনো পাম্প এখানে আমরা দেখতে পাইনি, ঠিক আছে। তো ফ্লোকিনোর মধ্যেও এখানে একটুখানি এন্ট্রি নিতে পারেন, এটাকে ওয়াচ লিস্টের মধ্যে রাখতে পারেন। সাত দিনের মধ্যে টু পার্সেন্ট পাম্প হয়েছে, কিন্তু লাস্ট টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে ফোর পার্সেন্ট পাম্প হয়েছে, এটা নজর রাখবেন। তো সেই জন্য একটুখানি ওয়েট করুন, আর একটু নিচে আসলে এর মধ্যে একটা এন্ট্রি নিতে পারেন। এবার আমি যে স্পেশালি একটা কয়েনের কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাইছিলাম সেটা হচ্ছে, দেখুন মোটামুটি ফেব্রুয়ারি মিড ফেব্রুয়ারিতে আপনাদের সাথে আমি বিজিবি টোকনটার কথা বলেছিলাম যে এটাকে হোল্ড করতে পারে বিটগেট এক্সচেঞ্জের নেটিভ টোকন। বিটগেট মোটামুটি ভালো একটা এক্সচেঞ্জ, ঠিক আছে। আপনার যদি এখনও বিটগেট এক্সচেঞ্জ অ্যাকাউন্ট ক্রিয়েট না করে থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে বিটগেটের মধ্যে একটা অ্যাকাউন্ট করে রাখতে পারেন। যখন আপনাদের সাথে আমি এই কয়েনটা শেয়ার করেছিলাম ভিডিওর মধ্যে, এটার প্রাইস তখন ছিল জিরো পয়েন্ট সিক্স কিংবা জিরো পয়েন্ট ডাবল ফাইভ এই রেঞ্জের মধ্যে প্রাইস ছিল। এটার all time all time high কোথায় চলে গেছে, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, এখানে ডবল, ঠিক আছে। ফান্ড এখানে জাস্ট এখানে এক মাসের এক মাস দশ পনেরো বিশ দিনের মধ্যে এখানে ফান্ড ডবল, এখানে আর কি চাই। কিন্তু তার মানে এই না যে এরকম মনে করে সব ফান্ড এই কয়েনের মধ্যে এখানে ইনভেস্ট করবেন, ঠিক আছে। আমি বারবার এই কথাটা কেন বলি, কারণ অনেকে নতুন ইউজার আছে, তারা মানে এইসব না জেনে বুঝে সব ফান্ড যদি একটা কয়েনের মধ্যে ইনভেস্ট করে, তারপরে এরকম হতেই হতেই পারে এরকম যে বিটগেটের মধ্যে কোনো একটা স্ক্যাম বের হয়ে গেল, যেরকম এফটিএক্সের মধ্যে হয়েছিল। তো সেই জন্য আপনার ডলার কস্ট অ্যাভারেজ করবেন, প্লাস এখানে মানি ম্যানেজমেন্ট করবেন, আর পোর্টফোলিও ম্যানেজমেন্ট অবশ্যই করবেন। একটা কয়েনের মধ্যে সব ফান্ড দিয়ে এখানে ইনভেস্ট করবেন না। এবার আমি বিটগেটে যেটা বলছিলাম যে এদের একটা ইভেন্ট আছে, আর মোটামুটি পনেরো বিশ দিন এক মাস পরে একটা ইভেন্ট হবে, ঠিক আছে। তো সেই ইভেন্টের মধ্যে এটার হিউজ পরিমাণ একটা হাইপ ক্রিয়েট হবে, আর হাইপ ক্রিয়েট হলে এটার মধ্যে আরও একটা পাম্প আমরা দেখতে পারবো। এটাকে শর্ট টার্মে আমি এটাকে দেখছি one point five dollar short টার্মের জন্য দেখছি, আর মোটামুটি মিড টার্মের জন্য আমি এটাকে দুই ডলার দেখছি, আর লং টার্মের জন্য তিন চার ডলার এটা চলে যেতে পারে, ঠিক আছে। যদি বিটগেট এক্সচেঞ্জ তাদের সার্ভিস যদি ঠিকমতো দিয়ে রাখে তবেই, এখানে কোনো গ্যারান্টি নেই cryptocurrency মার্কেটের মধ্যে যে কোন এক্সচেঞ্জ এখানে কী করছে না করছে, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার পাওয়ার জন্য। Thank you so much guys.